নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar-এ স্বাগত। আবার এসে গেলাম একটা নতুন রেসিপি নিয়ে। খেজুর গুড় উঠেছে দেখুন, আমি মালপোয়া করছি। হ্যাঁ, খেজুর গুড়ের মালপোয়া। এর মধ্যে আমি নারকোল দিয়েছি, ক্ষীর দিয়েছি, মানে ক্ষীর ঘন দুধ করে দিয়েছি, ঘন দুধের ক্ষীর আর কি। আর এর মধ্যে খেজুর গুড়, ময়দা, আর দেখুন এই যে গোবিন্দভোগ চাল, এটা পেস্ট করে নিয়েছি এক কাপ মতো, এর মধ্যে দিয়ে দিলাম। অবশ্যই এই দুধটা যখন পেস্ট করবেন তখন জল দিয়ে পেস্ট না করে দুধ দিয়ে পেস্ট করবেন। হ্যাঁ, আমি এটা ধুয়ে দিয়ে দিলাম। গুড় দেখুন, মালপোয়া করতে সচরাচর আমরা জানি যে মৌরি এবং এলাচ গুঁড়ো দিলে বেশি টেস্ট হয়, কিন্তু খেজুর গুড় এর একটা আলাদা স্বাদগন্ধ আছে, সেই জন্যে আমি এর মধ্যে কিচ্ছু দেব না, শুধু গুড়টাই দিয়ে দিব। হ্যাঁ দেখুন, আর চিনি মিশ্রি বা অন্য কিছু দিয়ে করছি না, যাতে সুগারের রোগীরা এই সময় একটু গুড় খেতে পারে। হ্যাঁ দেখুন, আচ্ছা, এর মধ্যে আমি ময়দা এক কাপ মতো দিয়ে দিলাম। হ্যাঁ, যদি লাগে তখন দেখা যাবে। এবার আমি সুন্দর করে মেখে নেব। হ্যাঁ, মেখে আমি গোলাটা দেখাচ্ছি কেমন হবে। সচরাচর এক কাপ ময়দা আর হাফ কাপ গোবিন্দভোগ চাল দিলে এক কাপ থেকে দেড় কাপ মতো দুধ লাগবে। হ্যাঁ, আর যদি একটু বেশি দিন তাহলে দুই কাপ বেশি দেওয়া হয়, তাহলে দুই কাপ দুধ লাগবেই। সে দুধটা আপনারা একতারে জাল করেও দিতে পারেন, আবার একটু ক্ষীর ক্ষীর করে দিতে পারেন। আমরা তো জানি না যে যত গুড় তত মিষ্টি, তাই না? যত উপাদান পড়বে ততই ভালো লাগবে। এর মধ্যে কাজু বাদাম কুচি, কিশমিশ সবই দেওয়া যায়। আমি গুড় দিয়ে করছি বলে কিছু দেব না। দেখুন গোলাটা মোটা হয়ে গেছে। হ্যাঁ, তাহলে আমার আরেকটু দুধ দিতে হবে।
নারকল দেবেন কিন্তু এক কাপ। হ্যাঁ, গুড় দিচ্ছেন বলে নারকল দেবেন না তা কিন্তু না, এক কাপ নারকল দেবেন, এক কাপ ময়দা দেবেন, হাফ কাপ গোবিন্দভোগ চালের গুঁড়ো দেবেন, গুঁড়ো বা চাল ভিজিয়ে রেখে পেস্ট করে দেবেন, গুড় দেবেন ওই হাফ কাপ মতন। হ্যাঁ, আচ্ছা, মিষ্টিটা নিজেদের স্বাদ অনুসারেই দেওয়া হবে। দেখুন, দেখছেন তো, এই গোলাটা এখন আমি সুন্দর করে মেখে তারপরে উনুনে তেল বেশ তেল দিয়ে তারপরে আমি ছাঁকা তেলে ভেজে তুলব। একটু ওয়েট করুন। চলে আসলাম বন্ধুরা। দেখুন গোলাটা দেখছেন, নারকল বেশি করে দিয়েছি, গুড় দিয়েছি, হ্যাঁ, আতপ চাল দিয়েছি আর ময়দা দিয়েছি, হ্যাঁ, আর ক্ষীর দিয়েছি, হ্যাঁ, দুধের ঘন ক্ষীর দিয়েছি। দেখুন তেল গরম হয়ে গেছে। এবার আমি এই এক হাতা তুলে, আঁচটা কিন্তু ছোট, হ্যাঁ, ছোটই থাকবে। দেখুন কেমন সুন্দর ফুলছে, হ্যাঁ, দেখছেন তো। মালপোয়া ভাজতে গেলে সবসময় আঁচটা ছোট করে দিতে হয়। হ্যাঁ, প্রথমে তেল গরম করে নেবেন, তারপরে তেল ওপর দিয়ে দিয়ে এরকম করে এক পাশ হয়ে গেলে উল্টে আর এক পাশে দেবেন। হ্যাঁ, দেখুন হয়ে গেল। এবার তুলে নিলাম। হুম, এবার যতবার আপনারা নেবেন ততবার এরকম একটু ভালো করে ঘুটে নেবেন। হ্যাঁ, এটা ছাড়ারও কায়দা আছে, হ্যাঁ, খুব আস্তে ছাড়তে হয়, ঠিক এইভাবে ছাঁকা তেলে এইভাবে। আরও ডুবো তেলে করলে ভালো হয়, কিন্তু আমরা তো ঘরোয়া, তো আমাদের এরকম তেলে আস্তে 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 এক পাশ হয়ে গেলে আর এক পাশে তুলে নেব। হ্যাঁ, আমি এক এক করে সব ভেজে আপনাদের দেখাবো। দেখছেন তো কেমন সুন্দর ফুলছে, ফুলবেই ফুলবে। মাপটা যদি ঠিক দেন আর তাকটা যদি ঠিক হয় তাহলে ফুলবেই ফুলবে, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, এই আমি একটা একটা করে এবার ভেজে আপনাদের দেখাবো। হ্যাঁ, আমার সব ভাজা হয়ে গেলে তারপরে দেখাবো আবার। এরকম আস্তে করে ছেড়ে দেবেন। হ্যাঁ, আর এই এরকম আস্তে আস্তে করে তেল দেবেন। হ্যাঁ, আমি এক এক করে ভেজে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এবার হয়ে গেছে। হ্যাঁ, দেখুন এরকম সাদা কিন্তু তুলবেন না, আর একটু ব্রাউন কালার করবেন। হ্যাঁ, তবে গা এটা চালের তো, চাল দেওয়া আছে তো, তবেই টেস্টি হবে। হ্যাঁ, আপনাদের আমি দেখিয়ে দিলাম। আর আঁচটা সবসময় ছোট দেবেন। হ্যাঁ, দেখুন এটা ব্রাউন কালার দেবেন। হ্যাঁ, এই দেখুন আমি এই যে আমি একটা দেখাচ্ছি আপনাদের ভেঙে। হ্যাঁ, খুব গরম এগুলো, তবু আমি ফাটিয়ে দেখাচ্ছি। দেখুন এই যে, এই যে দেখুন এরকম হবে। হ্যাঁ, মানে ক্ষীরের। আর আমি এই দেখুন কেমন সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। এ প্রত্যেকটা ফুলে গেছে। হ্যাঁ, প্রত্যেকটা ফোলা থাকবে, বাসি হবে, খেতে আর সুন্দর লাগবে। হ্যাঁ, দেখছেন তো কেমন সুন্দর টইটুম্বুর হয়ে ফুলেছে। হ্যাঁ, এই দেখুন। হ্যাঁ, এরমভাবে আপনারা তৈরি করবেন বাড়িতে। হ্যাঁ, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। হুম, ওকে, সবাই ভালো থাকবেন। লাইক কমেন্ট শেয়ার আপনারা দেবেন। হ্যাঁ, আশা রাখবো সবাই ভালো থাকবেন। রাখছি।